করে
হ্যাঁ মারো, ভেঙে যাবে দেখো।
সেগা ভেঙে যায় না।
পারবে না গো, পারবে না, পারবে না, পারবে না, হাতে মাথায় লেগে যাবে। থাকো থাকো, আমি ভেঙে দেবো, থাকো।
কুন্ডি করে ভাঙাবো না?
গুন্ডি গুন্ডি ভাঙতে পারবে না, ফেটে গেছে, মারলি ভেঙে যাবে।
ফেটে গেছে, ফেটে গেছে, ওই তো ফেটে গেছে। বলো।
এইটা এইটা এই হ্যাঁ, জল বেরিয়ে ওইখানে ওই জলখানি দেবাতে প্রণাম করতে
এ মোটরটা ওই চ্যাপটা করে, চ্যাপটা করে, চ্যাপটা করে, চ্যাপটা করে, হ্যাঁ ওরম করে জোরে। হাত তুলে আছে? ওই ওই দেখ, ও ও হ্যাঁ ব্যাস, ওই ওখানে আর দিতাম না, সে দাও।
এই ওই জলটা যা আছে খানি দাও, ওই ওই ঢালাই দিয়ে দাও, বাস। জায়গায় তিনটে সিন্দুর দেবা ওই ওড়াতে,
হুম,
বাস বাস হয়ে গেছে,
না না হয়
হ্যাঁ ধরে গেছে, ধরে গেছে, ধরে গেছে।
হ্যাঁ, ধরেছে ধরেছে ধরেছে।
ওই কোন এক কোথাও গুজিয়ে দাও, আমরা সব সরিয়ে দেবো।
ভালো করে বুঝ।
হ্যাঁ থাকো, সেন্দুরটা খোলো, সেন্দুরটা দিয়ে ওই আঙুল করে তিনটে তিন জায়গায় দাও রডে।
হুম ঠিক আছে, রডের তিন জায়গায়। হুম হুম
হুম বাস বাস, ওই তিন জায়গায় দিলেই হবে।
হুম ডাবটা কই?
হুম ডাবটা দাঁড়াও, ডাবটা লাস্টে ভাঙবে, দাঁড়াও। কোন দাও, তিন কুনি মাল খাবো, মাল খাবো ওইখানে দেখ, লাইট ফাইট সরিয়ে দিয়েছো।
তিন কোণে মালা।
হ্যাঁ ও দাও, ও তিন কুনি আমি দেখ,
হুম ওইখানে ওই সেন্দুর, সেন্দুর দিলে ওখানে।
ওই দিকে সেন্দুর দিলে ওইখানেই, সেন্দুর দিলে ওইখানেই।
হ্যাঁ এক কোণে দিই। হুম
আর খুলে দাও, দিয়ে ওই
হুম হুম
না কিন্তু ভাঙতে পারতে ভাঙো, দিয়ে পা যাবো ফাটা হয়ে যাবে।
নাহলে ভাঙতে পারবে না।
তুই রডে মারো, রডে মাঝখানে মারো, মারো, রডে মারো,
করে
হ্যাঁ মারো, ভেঙে যাবে দেখো।
সেগা ভেঙে যায় না।
পারবে না গো, পারবে না, পারবে না, পারবে না, হাতে মাথায় লেগে যাবে। থাকো থাকো, আমি ভেঙে দেবো, থাকো।
কুন্ডি করে ভাঙাবো না?
গুন্ডি গুন্ডি ভাঙতে পারবে না, ফেটে গেছে, মারলি ভেঙে যাবে।
ফেটে গেছে, ফেটে গেছে, ওই তো ফেটে গেছে। বলো।
এটাই।
এ এ মোটরটা
এইটা এইটা এই হ্যাঁ, জল বেরিয়ে ওইখানে ওই জলখানি দেবাতে প্রণাম করতে
ওই চ্যাপটা করে, চ্যাপটা করে, চ্যাপটা করে, চ্যাপটা করে, হ্যাঁ ওরম করে জোরে। হাত তুলে আছে? ওই ওই দেখ, ও ও হ্যাঁ ব্যাস।
এই ওই জলটা যা আছে খানি দাও, ওই ওই ঢালাই দিয়ে দাও, বাস। দিয়ে প্রণাম করো, আমাকে দক্ষিণা গান ছেড়ে দাও, দিয়ে তুমি উঠে এসে ওই প্রসাদগুলো ওই যা আছে ওই একটা করে দেবা, তাহলে হয়। ওই দক্ষিণাটা গান ছেড়ে আমাকে তুলিয়ে দাও, হাত তুলে, তাহলে হবে।
হুম আস্তে আস্তে এবার আস্তে আস্তে উঠতে হবে, আস্তে।
রড ধরে উঠো, রড ধরে।
ওই যে ঠিক আছে।
বাহ,
এবার চটি দুটো পড়ো।
আমাকে দিয়ে দাও, দিয়ে দিচ্ছি, আমাকে দিয়ে দাও।
হবে ছটি করবো পাতলা।
হুম,
এবার এবার তুমি চটি পরে নিবে।
এমনি তুমি এই এই প্রসাদ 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 ইয়ে দিয়ে দাও, ওই পাঁচজনকে দিয়ে দাও।
এই প্রসাদগুলো দিতাম, দিলে
আর গঙ্গা জলটা
গঙ্গা জলে ছিটিয়ে ছিটিয়ে চলে যাবা, জুতো দেওয়া না, জুতো দেওয়া না।
তা জুতো পরে দেওয়া এখন হয়েছে, জুতো পরে দেবো। আরে এগুলো লিপালা নি,
হ্যাঁ, ওটা সব বাকি তোমার যা জিনিস নিয়ে যাও, গঙ্গা জলে ছিটিয়ে দাও, দিয়ে প্রসাদ দিয়ে দাও, বুঝলা?
বেশ প্রসাদগুলো দিতে এক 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 জায়গায় দাঁড়া নিয়ে নেবে।
গঙ্গা জলে ছিটিয়ে দাও।
ওই এক এক দিয়ে দাও, নকুল দানা।
ওই আমাকে একটু ওই মিষ্টি মিষ্টি দাও, একটু দিয়ে দাও।
হ্যাঁ তুলতেছি।
গেলে নাকি ফেলে গেলে
হ্যাঁ
আগে দিয়ে দাও গা, আমার ফেলবে। গঙ্গা।
বুঝলি, এ গঙ্গা জলটা দিয়ে দাও
এই চটিটা ছিঁড়ে ফেল দিবি।
চারিদিকে খানিক ওই ওই পায়ে লাগে আরো ওই ওই কোন দিকে আস্তে, এই জুড়ে হাতেও ছুড়ে দেবে।
ভালো যাবে, পাই ভুকে যাবে, তুমি এই চটি পরে নাও। হ্যাঁ।
ব্যাস এই বাস একটু ওই ওখান দিয়ে আর দিতাম সে দাও। হ্যাঁ কমপ্লিট। মনে না কাকা তোমার জুতো পরো পরো পরো, চ আস্তে আস্তে চ, আস্তে মাঝে রোডে রডের মাঝে বাজে,
নামাটাই মুশকিল ব্যাপার।
আস্তে আস্তে। অনন্যা মেয়ে দাঁড়া, নামের ব্যবস্থা হয়েছে তো নাম
আমি এবার নামবো। এগুলো দাও।
দাঁড়া।